ওং নমো নারায়ণায়। জয় শ্রীকৃষ্ণ। আমাদের জীবনের পরম লক্ষ্য হল মোক্ষ বা মুক্তি, আর সেই মুক্তি দান করেন পরম আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ। যুগে যুগে অধর্মকে নাশ করে ধর্মকে পুনঃপ্রতিস্থাপন করার জন্য তিনি অবতীর্ণ হয়েছেন। আমাদের জীবনের অন্ধকারকে নাশ করে তিনি হয়ে উঠেছেন জ্যোতির্ময় দিব্যপুরুষ। তার বাণী সমৃদ্ধ যে মহাগ্রন্থ, তাই শ্রীমদ্ ভগবদ্ গীতা। গত পর্বে আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করেছি। আজ করব তৃতীয় অধ্যায়। শ্রীমদ্ ভগবদ্ গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। ভগবান বলেছেন, এই লোকে কর্মযোগ ও জ্ঞানযোগ এই দুই প্রকার ধর্মনিষ্ঠা আছে। জ্ঞানযোগের জন্য জ্ঞানযোগ বা সাংখ্যযোগ এবং কর্মযোগের জন্য কর্মযোগ। এই দুটি নিষ্ঠাতেই জীব এবং জগৎকে প্রাধান্য দেওয়া হয়েছে। প্রকৃতিজাত গুণসমূহ গুণেই আবর্তিত হচ্ছে। সমস্ত ক্রিয়াই গুণ এবং ইন্দ্রিয়গুলিতেই সংঘটিত হচ্ছে। এগুলির সাথে জীবের আদৌ কোনো সম্পর্ক নেই। সকল ক্রিয়ার কর্তাভিমান পরিত্যাগ করাকেই জ্ঞানযোগ বলা হয়েছে। দেহ বিনাশশীল ও অসৎ এবং দেহি বা আত্মা অবিনাশী ও সৎ। বর্ণ, আশ্রম, স্বভাব ও পরিস্থিতিগুলি যে সকল কর্তব্য কর্ম নিয়ে আসে, সেই সকল কর্মেও তার ফলেতে কামনা, মমতা ও আসক্তি সর্বত্রভাবে পরিত্যাগ করে এবং সিদ্ধি ও অসিদ্ধিতে সমভাবে অবস্থিত থেকে কর্ম করাকে কর্মযোগ বলে। অপরকে মন্দ না ভেবে, অপরের ক্ষতির কামনা না করে ও ক্ষতি সাধন না করে অপরের হিতার্থে করা কর্মের দ্বারা শুরু হয় কর্মযোগ। আর নিজের কোনো সম্বল না থাকা, চাহিদা না থাকা ও কর্ম না থাকার মনোভাব দ্বারা শুরু হয় জ্ঞানযোগ। কাম এবং ক্রোধই মানুষকে পাপকর্মে লিপ্ত করায়। এই কাম কাকে বলে তা একটু অন্যভাবে বুঝে নেওয়া যাক। এই কাম কথাটি Gita গ্রন্থে বহু ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। সাধারণ বুদ্ধিতে কাম বলতে আমরা নারী পুরুষের দৈহিক সম্পর্ককে বুঝি, বাস্তবে তা নয়। কামের প্রকৃত অর্থ হল কামনা। জাগতিক সকল প্রকার কামনাকেই গীতাতে কাম বলা হয়েছে। আকাঙ্ক্ষা, আসক্তি, বাসনা, চাহিদা প্রভৃতি সবই রূপ ভেদে কামনা বা কামের সমার্থক বোধক।
কাজেই জাগতিক সকল চাহিদার মধ্যে শারীরিক চাহিদাটিও কামের অন্তর্গত, কিন্তু তা বলে শারীরিক বিষয়টি মুখ্য নয়। এখানে কাম অর্থে কামনা। শ্রী ভগবান বলেছেন, সমস্ত পাপ কর্মের মূল হল কাম বা কামনা। কামনাকে কখনোই সন্তুষ্ট করা যায় না। যতই কামনা মতো বস্তু সামগ্রী পাওয়া যায়, কামনা উত্তরোত্তর ততই বেড়ে চলে। অর্থাৎ যতটা প্রাপ্তি হয়, পুনর্বার তার অধিক পাবার আকাঙ্ক্ষা জেগে ওঠে। আর এই কামনা মতো বস্তু প্রাপ্তি না হলে যে স্থান হতে না পাওয়ার বাধা সৃষ্টি হয়েছে বা যিনি এই কামনায় বাধা প্রদান করেছেন, তার উপর ক্রোধ জন্মায়। ক্রোধ মানুষকে হিতাহিত জ্ঞান শূন্য করে দেয়। ক্রোধের বশবর্তী মানুষ কোনো পাপকর্ম করতেই ইতস্তত করেন না। অচিরেই তার জীবন বিস্ময় হয়ে ওঠে। কাজেই সকল অশান্তির মূল হল এই কামনা। কামনা রজগুণ হতে উৎপন্ন হয়। কামনাকে দমন করতে হলে কামনা উৎপাদনকারী রজগুণকে আগে দমন করতে হবে। রজগুণ দমিত হয় সত্যগুণের প্রভাবে। সাধনার দ্বারা চিত্তে সত্যগুণকে বৃদ্ধি করতে হবে, যার দ্বারা রজগুণ অবদমিত হবে। রজগুণ অবদমিত হলে কামনাও দমিত হবে। কামনা না থাকলে ক্রোধও আসতে পারবে না। ভগবানের আকর্ষণ হল প্রেম, একেই আমরা ভক্তি বলি। এই প্রেমেতে পাওয়ার কোনো বাসনা থাকে না, বরং নিজের যথা সর্বস্ব, এমনকি নিজেকেও ভগবানের পদতলে সমর্পণের অতি ব্যাকুল প্রয়াস থাকে। সমস্ত সমর্পণের পরও কিছু না দিতে পারার বেদনা থাকে ভক্তের হৃদয়ে। গোপিনীদের প্রেমেতে আমরা এমনটিই দেখেছি। অপরদিকে জাগতিক আকর্ষণ হল কাম বা কামনা। প্রেমের একদম বিপরীত হল এই কাম। সেখানে দেবার কিছুই নেই, শুধুমাত্র পাওয়ার আকাশ ছোঁয়া অভিলাষ আছে। আমাদের ভিতর যে চিৎ জড় গ্রন্থিটি রয়েছে, তাই প্রেম ও কামের গ্রন্থি বা গাঁট। আমাদের ভুল এটি যে ওই প্রেম ও কাম দুটিকেই আমরা একই বলে মেনে থাকি। ভুল শুধরে ওই চিৎ জড় গ্রন্থিটিকে ছাড়িয়ে আমাদের পৃথক করতে হবে। এটি হৃদয়ঙ্গম করতে হবে যে আমি পরমাত্মার অংশ, আমি প্রকৃতির কেউ নই। এই দৃশ্যমান শরীরটি আমি নই, এটি প্রকৃতির একটি জড় পদার্থ। কর্ম শেষে দেহটিকে আমি এই প্রকৃতিতেই ছেড়ে চলে যাব। অর্থাৎ যেহেতু আমি প্রকৃতির নই, সেহেতু প্রকৃতির কোনো কিছুই আমার নয় এবং আমি কোনোভাবেই প্রকৃতির সাথে সম্পর্কিত নই। এই উপলব্ধি দৃঢ় হলে তবেই সকল ভ্রান্তি দূর হবে।
নিষ্কাম কর্মযোগের সাহায্যে এই চিৎ ও জড়গ্রন্থির বন্ধন ছাড়ানো সম্ভব। যে মুহূর্তে প্রকৃতির সম্পদ প্রকৃতিতে ফিরিয়ে দিয়ে ঋণমুক্ত হওয়া যাবে, তৎক্ষণাৎ প্রকৃতির এই বন্ধন ছিন্ন হবে। জড়ের সঙ্গে যতক্ষণ সম্পর্ক থাকবে ততক্ষণ কাম থাকবে। জড়ের সম্পর্ক ছিন্ন হলে তবেই কাম যাবে। কাম গেলে প্রেম আসবে, প্রেমেতেই হবে পরমাত্মা প্রাপ্তি। শেষে একটি কথাই বলবো, শ্রী Gita হল সম্পূর্ণ একটি দর্শন, যার মধ্যে দিয়ে জীবনের সব প্রশ্নের উত্তর পাওয়া যায়। আমার এই ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও একবার আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।